আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে আছেন। যে সমস্ত মহিলাদের ভিতরে একটি হতাশা কাজ করে, একটু দুঃখ কষ্ট কাজ করে এবং যে সমস্ত মহিলারা এই সমস্যা রয়েছেন তারা নিজেদের জীবনের সাথে যুদ্ধ করে চলেছেন, তবুও সফলকাম হতে পারছেন না। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি যে সমস্ত মহিলাগণ শত চেষ্টা করেও গর্ভবতী হতে পারছেন না, অর্থাৎ বিভিন্ন চিকিৎসা গ্রহণ করেছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, বিভিন্ন দৌড়াদৌড়ি, বিভিন্ন প্রকার ওষুধ সেবন করেছেন, আপনাকে যে যখন যেভাবে বলেছে এবং যে চিকিৎসকের কাছেই আপনাকে যেতে বলেছে, সেটা হোক আপনার ফ্যামিলি থেকে কিংবা আপনার কোনো পরিচিত ব্যক্তিগণের কাছ থেকে শুনে হয়তো বিভিন্ন জায়গায় আপনি চিকিৎসার জন্য গিয়েছেন, তবুও ব্যর্থ হয়েছেন, শত চেষ্টা করেও একটি সন্তান লাভ আপনার হচ্ছে না। আজকে সেই সমস্ত মহিলাগণের জন্য আমার এই মেসেজটি, অর্থাৎ আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই সমাধান সম্পর্কে কিছু বলবো। প্রথমেই বলতে হয় যে গর্ভবতী না হওয়ার পেছনে কি কারণ রয়েছে এবং কি কি বিষয় আপনাকে মেনে চলতে হবে। মাস্ট বি আপনাকে সেই সমস্ত বিষয়গুলি অবশ্যই মেনে চলতে হবে। তাহলে আগে কি কি বিষয় রয়েছে গর্ভবতী না হওয়ার পেছনে সেটি আগে বলি। আর সেটি হচ্ছে আপনার শারীরিক নানাবিধ সমস্যা হতে পারে। অর্থাৎ একজন মহিলাকে যদি গর্ভবতী হতে হয় তাহলে অবশ্যই শারীরিক মিলনের পাশাপাশি আরও অনেক কিছু কন্ডিশন রয়েছে, অর্থাৎ তার শারীরিক ত্রুটি বিচ্যুতি বা শারীরিক কোনো অসুখ বিসুখ যদি থেকে থাকে। বিশেষ করে গর্ভবতী হতে হলে যে সমস্ত বৈশিষ্ট্য আপনার ভিতরে থাকা দরকার সেই সমস্ত বৈশিষ্ট্য অবশ্যই আপনার ভিতরে থাকতে হবে, আর তা না হলে আপনি গর্ভবতী হতে পারবেন না। বা আপনার শারীরিকভাবে আপনি যদি ফিট থাকেন তাহলে অবশ্যই আপনি গর্ভবতী হতে পারবেন। ভিউয়ার্স, এখন আমি বলবো কি কি কারণে আপনি গর্ভবতী হতে পারছেন না এবং কোন কোন বিষয়গুলি আপনার ভিতরে থাকাটা অবশ্যই জরুরি এবং আপনার স্বাস্থ্যগত দিক থেকে অবশ্যই আপনাকে এই সমস্ত বিষয়গুলি অবশ্যই ফলো করতে হবে। এবং এগুলো যদি আপনার একটিও সমস্যা থেকে থাকে তাহলে হয়তোবা সেই সমস্যাটির কারণে আপনি গর্ভবতী হতে পারছেন না। এবং আপনার পার্টনার যদি ফিট থাকে, আপনার যদি সমস্যা হয়ে থাকে তাহলেও কিন্তু আপনি গর্ভবতী হতে পারবেন না। অবশ্যই এগুলো আপনাকে চিকিৎসা করা দরকার, বা আপনার শারীরিক কোনো সমস্যা থেকে থাকলে অবশ্যই আপনাকে চিকিৎসা আপনার করা দরকার। প্রথমে বলতে গেলে আপনার যদি একটি পরিপক্ক ডিম্বাণু যদি ঠিকঠাকভাবে না হয় বা এটি যদি বাধাবিঘ্ন হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সমস্যা সৃষ্টি হতে পারে। এরপরের যে বিষয়টি সেটি হচ্ছে ইউটেরাসের গঠন, অর্থাৎ ইউটেরাসের যদি গঠনের কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে তাহলেও কিন্তু আপনার সমস্যা হতে পারে। যেমন ধরুন জরায়ুতে টিউমার, অর্থাৎ জরায়ুর যে প্রাচীর রয়েছে সেখানে টিউমার হলে সমস্যা সৃষ্টি হতে পারে। আপনার যদি ফ্যালোপিয়ান টিউবে যদি সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু সমস্যা হতে পারে, অর্থাৎ ফ্যালোপিয়ান টিউবে আপনার যদি ব্লকেজ থাকে, সেখানে যদি কোনো ফাইব্রয়েড টিউমার থেকে থাকে তাহলে কিন্তু আপনার ফ্যালোপিয়ান টিউবটি ব্লকেজ হয়ে যেতে পারে। এর ফলে একটি পরিপক্ক ডিম্বাণু শুক্রাণুর সাথে যে মিলিত হওয়ার সময়টি সেটি ব্যাঘাত ঘটতে পারে, এর কারণেও কিন্তু আপনার সমস্যা সৃষ্টি হতে পারে। অনেক সময় ফ্যালোপিয়ান টিউবটি ফুলে যেতে পারে, সেখানে ফ্যালোপিয়ান টিউবটি ক্ষতিগ্রস্ত হতে পারে এবং সেখানে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বলে একটি ডিজিজ হতে পারে, তার কারণেও কিন্তু আপনার ফ্যালোপিয়ান টিউবের সমস্যা সৃষ্টি হতে পারে। তাহলেও কিন্তু আপনি সন্তান ধারণে আপনার অক্ষমতা থাকতে পারে। আপনার যদি endometriosis এর কোনো সমস্যা থেকে থাকে তাহলেও কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়াও আপনার যদি থাইরয়েড গ্ল্যান্ডের কোনো সমস্যা থেকে থাকে, অর্থাৎ হাইপারথাইরয়েডিজমের কোনো সমস্যা থেকে থাকে তাহলেও কিন্তু আপনার সমস্যা সৃষ্টি হতে পারে। অনেক মহিলাগণ জানে না তার কী কী সমস্যা রয়েছে, সেগুলো অবশ্যই ভালোভাবে পর্যবেক্ষণ করা দরকার এবং কী জন্য তার এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, তিনি কেন গর্ভবতী হতে পারছেন না, এর পেছনে অনেক কারণ যেগুলো অজানা রয়েছে সেগুলো অবশ্যই সমাধান করতে হবে, আর তাহলেই আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। এছাড়াও মহিলাদের প্রোল্যাকটিনের একটি সমস্যা রয়েছে, অর্থাৎ অতিমাত্রায় প্রোল্যাকটিনের মাত্রা বৃদ্ধি পাওয়া, এটিও একটি সমস্যা। এতগুলো সমস্যা থেকে থাকলে আপনার অবশ্যই আপনি গর্ভবতী হতে পারবেন না, এটাই স্বাভাবিক। এই সমস্যাগুলো থেকে থাকলে আপনার মাসিক অনিয়মিত হতে পারে এবং মাসিক অনিয়মিত হলেও কিন্তু আপনার সমস্যা সৃষ্টি হতে পারে। এখন এতগুলো সমস্যা আপনাকে আগে পর্যবেক্ষণ করতে হবে একজন চিকিৎসকের মাধ্যমে। আসলে আপনার কোন সমস্যাটি হচ্ছে, কেন আপনি একটি সন্তান লাভ করতে পারছেন না, কেন আপনি গর্ভবতী হতে পারছেন না, এর পিছনে যে অজানা কারণগুলি রয়েছে কিংবা জানা কারণগুলি রয়েছে সেগুলো আগে আপনাকে সবার আগে সমাধান করতে হবে। এখন কি কি নিয়ম আপনাকে মানতে হবে, কি কি নিয়ম মানলেই আপনার জন্য সর্বোত্তম হবে এবং আপনি খুব তাড়াতাড়ি গর্ভবতী হতে পারবেন। সবার আগে বলতে গেলে আপনাকে অবশ্যই সঠিক চিকিৎসা গ্রহণ করতে হবে, অর্থাৎ আপনার যে সমস্যাগুলির কথা আমি এর আগে বললাম সেই সমস্যাগুলি অবশ্যই আপনাকে সমাধান করতে হবে একটি চিকিৎসার মাধ্যমে। যদি আপনার যে সমস্যাগুলো আমি বললাম, এই সমস্যাগুলির একটি যদি সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই গর্ভবতী হতে আপনার বাধা আসতে পারে। তাই এগুলোর চিকিৎসা সবার আগে আপনাকে করতে হবে। এখন আসি নিয়ম মানার ব্যাপারটি, অর্থাৎ যে নিয়মগুলি অবশ্যই আপনাকে মানতে হবে। প্রথমে বলতে গেলে বয়সের ব্যাপারটি। ভিউয়ার্স, আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে একজন চিকিৎসক হিসেবে আমি বলতে পারি যে আপনি সন্তান নিতে কখনো দেরি করবেন না। অনেক মহিলাদের ভিতরে শুধুমাত্র এজের যে ব্যাপারটি, অর্থাৎ বয়সের যে ব্যাপারটির কারণে তাদের সন্তানে বাধা হয়ে থাকে, অর্থাৎ তিনি গর্ভবতী হতে পারেন না। অর্থাৎ 30-এর আগেই আপনি গর্ভবতী হওয়ার চেষ্টা করুন, সন্তান নেওয়ার পরিকল্পনা করুন। ভিউয়ার্স, আপনার যদি ওজন অনেক বেশি হয়ে থাকে, ওজনটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, একটু ফিজিক্যাল এক্সারসাইজ করুন, মানসিক চাপ কমান, পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর চেষ্টা করুন। আপনি যদি অ্যালকোহলে অভ্যস্ত হয়ে পড়েন তাহলে আপনি অবশ্যই অ্যালকোহল পরিহার করুন। আপনি যদি কোনো মাদক দ্রব্যে আসক্তি আপনার থেকে থাকে তাহলে এটিও আপনি বাদ দিন। সঠিক খাদ্যাভ্যাস, সেগুলোর দিকেও আপনি একটু নজর দিন। Zinc, vitamin E, vitamin C, আরও আছে ওমেগা ফ্যাটি অ্যাসিড 3, এছাড়াও প্রচুর পরিমাণে শাকসবজি, পরিমাণ মতন পানি পান করা, তেল চর্বি ভাজা পোড়া এগুলো অ্যাভয়েড করা। এমন কিছু খাবার দাবার রয়েছে যেগুলো আপনি গ্রহণ করলে আপনার ফার্টিলিটি ডেভেলপ হতে পারে। ভিউয়ার্স, এখন আছে চিকিৎসার ব্যাপারটি, অর্থাৎ আপনি হয়তো অনেক চিকিৎসা করেছেন, অনেক দূর হেঁটেছেন, অনেক জায়গায় গিয়েছেন, আপনাকে যে যা বলেছে সেটি করেছেন। অবশ্যই আপনাকে তারপরও চিকিৎসা গ্রহণ করতে হবে। গর্ভধারণে হোমিওপ্যাথি চিকিৎসা, অর্থাৎ হোমিওপ্যাথিতে গর্ভধারণের জন্য নিশ্চিত এবং খুবই কার্যকারী একটি চিকিৎসা ব্যবস্থা রয়েছে এবং বন্ধ্যাত্ব দূর করতে হোমিওপ্যাথি একটি বিশ্বস্ত চিকিৎসা পদ্ধতি। তবে বন্ধ্যাত্ব চিকিৎসা একটু সময় সাপেক্ষের ব্যাপার রয়েছে। ধৈর্য এবং সময় এবং নির্দিষ্ট মাত্রায় হোমিওপ্যাথি ওষুধ যদি আপনি সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনি একটি ফল পেতে পারেন। অর্থাৎ সবার আগে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য সহকারে আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হবে এবং অবশ্যই চিকিৎসাটি সঠিক হতে হবে। ভিউয়ার্স, কখনোই হতাশ হবেন না, নিরাশ হবেন না। সবসময় আপনার সৃষ্টিকর্তার উপর বিশ্বাস ভরসা রাখুন। আপনার যে কোনো সমস্যা সৃষ্টিকর্তাকে বলুন, আপনি ভালো কিছু কাজ করুন, এবং হয়তো আপনি অনেক কষ্টের ভিতরে রয়েছেন, এটি কষ্টদায়ক একটি ব্যাপার, অর্থাৎ সন্তান না হওয়া একটি নারীর কাছে যে কত বড় কষ্ট সেটি একজন নারী বুঝতে পারেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সুস্বাস্থ্যের সাথেই থাকবেন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।